মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
কাউসারের ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিয়া দোয়া চাইছেন।
আল্লাহ, এরে না তকবীর দেও না রে তকবীর। ভাই কৌসার ভাই যাও না, যাও কইমু। আয় আল্লাহ, আমার কৌসার ভাইয়ের বিয়া ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিছ না আল্লাহ, ভাঙ্গি তুমি যাও সারা ভাঙ্গি দিও। পনেরো টাকা বিয়া ঠিক হইবার কোনো লাইনও নাই। মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
কাউসারের ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিয়া দোয়া চাইছেন।
আল্লাহ, এরে না তকবীর দেও না রে তকবীর। ভাই কৌসার ভাই যাও না, যাও কইমু। আয় আল্লাহ, আমার কৌসার ভাইয়ের বিয়া ঠিক হইয়া ভাঙ্গি গেছে, পনেরো টাকা দিছ না আল্লাহ, ভাঙ্গি তুমি যাও সারা ভাঙ্গি দিও। না না জি না, আমি নবীজির এক হাজার এক হাজার নি
নতুন বিয়া করছি বুঝছেন নি, দোয়া করবা।
যাও। নতুন বলে বিয়া করছে আল্লাহ। কিয়র পয়সা? আমার পয়সা লাগতো না, যাও। ভাই এখন এক মিনিট আমার ভাই এক বাড়িও না তোরা বাদে। না না জি না, আমি নবীজির এক হাজার এক হাজার নি
নতুন বিয়া করছি বুঝছেন নি, দোয়া করবা।
যাও। ভাই মোর করো ভাই কামাল লন্ডনি ওয়ান থাউজেন্ড your নগদ। না রে তকবীর, মাশাআল্লাহ, ইয়োর নগদ পেমেন্ট মাশাআল্লাহ। হাজা শেখ এশকে দুলুল্লাহ, হাজা শেখ এশকে দুলুল্লাহ, মাশাআল্লাহ।
আপনারা ওয়াজের মাহফিলে তুলবেন না। কমেডি করতে হলে আলাদা বাজারের মধ্যে একটা মঞ্চ টানাবেন, এটা কমেডির মঞ্চ, যার ইচ্ছা সেখানে যাবে, যার ইচ্ছা সেখানে কমেডি করবে, বাকি সবাই শুনবে, হাততালি দিবে, নাচবে, যা করবার করবে। অন্তত পক্ষে করেন আপনার যা কিছু, আপনি আল্লাহর কাছে জবাব দিবেন। কমসে কম ওয়াজের নামে এই মাহফিলকে তো আর আপনারা নষ্ট করবেন না। আমাদের ওয়াজ মাহফিলগুলোতে প্রায় সময় দেখা যায় এমন নাবালক শিশুরা এসে কথা বলেন, এদের কথা বলার এখনো বয়সই হয় নাই। বক্তাদের টাইটেলের ব্যাপারটাও খেয়াল রাখবেন। আমি কোনো কোনো জায়গায় দেখি, রিসেন্টলি দুই একটা জায়গা দেখেছি আমার নামের সাথে আল্লামা লাগিয়ে দেওয়া হয়। আপনারা যদি এই বয়সে আমাকে এইভাবে আল্লামা লাগিয়ে দেন আর যা ইচ্ছা নিজের নামের সাথে সম্বোধন করেন, কেউ আমাদেরকে বলেন ইয়ে অলি ইবনে ওলি, এর অর্থ কি? প্রথমত মানে একজন আল্লাহর ওলি, তার সন্তান যে আল্লাহর ওলি হয়ে যাবেন এরকম তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরকম তো কোনো নিশ্চয়তাই দেন নাই। আমরা ওয়াজ মাহফিলকে এরকম নষ্ট কেন করছি? শ্রোতাদের প্রতি এবং কমিটির প্রতি আরজ করছি যে এই যে ওয়াজের মাহফিলকে সাজানোর জন্য আপনারা এমন সকল আজগুবি বক্তাকে নিয়ে আসেন যে সকল বক্তাদের শুধু গলার কণ্ঠ সুন্দর ছাড়া আর কোনো ভিতরে কিছু দেওয়ার নাই আপনাদেরকে। আর এক ঘন্টা আপনারাও বসে শুনেন, দুই ঘন্টা তিন ঘন্টা আপনারা বসে শুনেন। আমি জানি না ওই সকল ওয়াজ মাহফিল থেকে কি শিখে আপনারা যান, কিন্তু এগুলা যে আমাদের ওয়াজ মাহফিলের মতো একটা সংস্কৃতিকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে এটা তো বুঝতে পারছেন আপনারা। এই জন্য আমি আপনাদের কাছে এই অনুরোধটুকু করতে চাই, কয়েকটা অনুরোধ। প্রথমত, কমেডিয়ান কোনো বক্তাকে আপনারা ওয়াজের মাহফিলে তুলবেন না। কমেডি করতে হলে আলাদা বাজারের মধ্যে একটা মঞ্চ টানাবেন, এটা কমেডির মঞ্চ, যার ইচ্ছা সেখানে যাবে, যার ইচ্ছা সেখানে কমেডি করবে, বাকি সবাই শুনবে, হাততালি দিবে, নাচবে, যা করবার করবে। অন্তত পক্ষে করেন আপনার যা কিছু, আপনি আল্লাহর কাছে জবাব দিবেন। কমসে কম ওয়াজের নামে এই মাহফিলকে তো আর আপনারা নষ্ট করবেন না।